একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখ, একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন আসো একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে লাইভে জয়েন আসো আর কে লাইভে জয়েন আসো। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হও। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে যে জয়েন আসো একটু কমেন্টে জানাও কোন জেলা থেকে লাইভে জয়েন আসো, একটু কষ্ট করে কমেন্ট করো ভাইয়া। তুমি একমাত্র আমার লাইভে জয়েন আসো, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লাইভে আজকে মাত্র একজন জয়েন আসো, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হও। দু মিনিট। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে আলহামদুলিল্লাহ চারজন জয়েন হয়ে গেছো। কে কোন জেলা থেকে লাইভে জয়েন আইছো সবাই একটু কমেন্টে জানাও। আর কে কে জয়েন, হাই হ্যালো ভাইয়া কেমন আছো কমেন্টে জানাবা। রাফি ওয়াইটি ওকে, রাফি ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ লাইভে নয়জন জয়েন আছো ভাইয়া, সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম। আমার কি লাগছে দাঁড়াও এক মিনিট। আমার নাম আমার নাম বলো আকাশ। অবশ্যই বলবো ভাইয়া। আকাশ ভাইয়া কেমন আছো একটু কমেন্টে জানাবা। হ্যালো হ্যালো ভাই বানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। নাসরিনা পারভিন, thank you আপু কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাফি ওয়াইটি হাই হ্যালো ভাইয়া কেমন আছো কমেন্টে জানাবা। রাফি ওয়াইটি হাই ভাইয়া, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? হাই হ্যালো রাফি ভাইয়া কেমন আছো? এনজোড়াবাড়ি আমার ভাইয়া। আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়া কেমন আছো? Khadem media two two zero কেমন আছো ভাইয়া একটু কমেন্টে জানাবা। এনজোড়া বাড়ি হাই হ্যালো কেমন আছো? Rafi Y T my name Araf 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 my name. ভাইয়া তোমার নাম আরাফ, এখানে নাম লেখা আছে রাফি ওয়াইটি। আচ্ছা সমস্যা নেই ভাইয়া। যারা এখনো লাইক করো না স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করতে পারো। যারা যারা লাইক করতে চাচ্ছ তারা দুবার স্ক্রিনে টাচ করে লাইক হয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও। আর আজকে যারা আমার লাইভে নতুন আসছো, মানে আমার ফ্যামিলিতে যারা আজকে নতুন জয়েন করছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবা ভাইয়া। সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করছো? আর আমার লাইভটা কে কোন জেলা থেকে দেখছো একটু কমেন্টে জানাবা প্লিজ। কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ ভাইয়া। সবাইকে একটা রিকোয়েস্ট করব, কে কোন জেলা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও।
একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা। ভাইয়া যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। তোমার নাম কি ভাই? আমার নাম ভাইয়া মানিক, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা। আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা। তোমরা কে কোন জেলা থেকে আমার লাইভে জয়েন আসো একটু কমেন্টে জানাও না প্লিজ। কে কোন জেলা থেকে লাইভে জয়েন আসো একটু কমেন্টে জানাও প্লিজ। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা লাইক করো না স্ক্রিনে ফোনটা ধরে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। উপরে সাবস্ক্রাইব বাটন পাবা, সাবস্ক্রাইব করতে পারবা অবশ্যই। ভাইয়া সবাই কমেন্ট করতেছো না কেন বুঝতে পারলাম না, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো না প্লিজ। না কমেন্ট করতে পারতেছো না বুঝলাম না। কুড়িগ্রাম জেলা আমার, thank you thank you ভাইয়া। এটা কোন বাংলাদেশের মধ্যে না বাংলাদেশের বাইরে? কুড়িগ্রাম জেলা ভাইয়া বাংলাদেশের মধ্যে না বাংলাদেশের বাইরে? সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবা। আমি কিছুদিনের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবো না চ্যানেলে, বুঝছো? সবাই বেশি বেশি করে দোয়া করবা। আর যারা আমার পাশে থাকবা আমিও তোমাদেরকে পাশে থাকবো অবশ্যই। আমি মনিটাইজেশন পেলে সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো সবাইকে। বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী। চেনো? কে কে চেনো কুষ্টিয়া জেলা? কে কে চেনো? শরীয়তপুর জেলা নড়িয়া। শরীয়তপুর নাম শুনছি কিন্তু আমি কখনো যাই নাই। কে কে কুষ্টিয়া জেলা চেনো? তোমরা কি কুষ্টিয়া জেলা চেনো? সব থেকে শুদ্ধ ভাষা কুষ্টিয়া জেলার, সেই ভাষা, সেই জেলার ছেলে আমি। কুষ্টিয়া জেলা আমাদের বাসা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাসা আছে। হ্যাঁ মা?
দোকানে আমি কথা কইছিলেন
না,
কালকে খাওয়ার সময় কইছে তো।
যারা যারা লাইক করো নাই তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
ভাইয়া কুষ্টিয়া জেলা কে কে চেনো কমেন্টে জানাও না প্লিজ। রবীন্দ্রনাথ ঠাকুরের চেনো? বইতে কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প পড়ছো নাকি? হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাব্বি রাব্বি ভাইয়া কেমন আছো একটু কমেন্টে জানাবা প্লিজ। আলহামদুলিল্লাহ লাইভে চব্বিশ জন জয়েন আছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবো ভাইয়া, আমি কিছুদিনের মধ্যেই মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ। ইউটিউবে সত্য মানে একটা ব্যবসা চলতেছে, যদি কেউ ব্যবসা করতে করতেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে করেন। আমি কুষ্টিয়া চিনি। আইসো কখনো ভাইয়া কুষ্টিয়াতে কখনো আইসো? আমার বাসা খোকসা। নাসরিন রিয়া, আমার বাসা খোকসা। সত্যি কথা সত্যি কথা তোমার বাসা খোকসা? আমার পাশের আহ পাশেরই আর কি আর কি পাশের। আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী ভাইয়া, কুষ্টিয়া জেলা কুমারখালী। মনিটাইজেশন পাবা কিভাবে বাবলা? তুমি অ্যাপ্লাই করে দেখো, তারপরে বুঝবা কি সমস্যা আছে। একবার সমস্যা আসলে তিন মাস বসে থাকা লাগবে। ভাইয়া তোমার কি চ্যানেলে মনিটাইজেশন হয়েছে? আপনি আপনাকে আমাদের আপনি কি মাদ্রাসায় পড়েন? হ্যাঁ আমি মাদ্রাসায় পড়ি, কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় পড়ি, মানে কওমি মাদ্রাসা আর কি যাকে বলে। হুজুর আপনি কি বিয়ে করছেন? না, আমার এখনো আঠারো বছর পুষতে দু মাস বাকি আছে। আমার এখনো আঠারো বছর পুষতে দু মাস বাকি আছে। অসুস্থ তো এই জন্য মুখ চোখ ফুলে গেছে আর কি। প্রতিদিন চার থেকে পাঁচশো টাকার ওষুধ খাওয়া লাগে আমার। অ্যান্টিবায়োটিক খাইতে খাইতে এরকম অবস্থা হয়ে গেছে, আমার মুখের অবস্থা এমন ছিল না। হ্যাঁ ফুলে গেছে তো, দেখো দুই সাইডে ফুলা ফুলা লাগতেছে, পরে ঠিক হয়ে যাবে ডাক্তারে বলছে। আমি আমি আরো চার বছর আগেই পাইছি। ও ভাইয়া, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আপনি কি এ পর্যন্ত একবারও পেমেন্ট তুলছেন? তামিম, আপনি হাফেজ? না, আমি এখনো হাফেজ হয় নাই, আমি আলিয়া মাদ্রাসায় পড়ি, আর হাফেজিয়া চার পারা পড়ছিলাম আর কি। নাপা এক্সট্রা খান? না, নাপা এক্সট্রা না, ওটা মেলা রকম বড়ি আছে তো। আগে অ্যাপ্লাই করে দেখেন কি সমস্যা আছে, ঠিক আছে সেটা আগে দেখেন। বর্তমানে যারা মনিটাইজেশন অ্যাপ্লাই করতেছে সবাই দেখাইতেছে। আমার এখনো সব কমপ্লিট হয় না, এখনো কিছু বাকি আছে, ওইটা কমপ্লিট হলেই আমি মনিটাইজেশন করব। স্ক্রিনে যারা ডবল টাচ করো, যারা লাইক করতে চাও তারা স্ক্রিনে দুবার ডবল টাচ করার উপরে সাবস্ক্রাইবের বাটন পাবো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাইয়া। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার কাছ থেকে সাপোর্ট চাও তারা অবশ্যই সাপোর্ট পাবা। যাদের চ্যানেলে লাইক ভিউ হচ্ছে না তারা আমার কাছ থেকে সাপোর্ট চাইতে পারো, আমি সবাইকেই সাপোর্ট করবো, কথা দিলাম। আর আপনারাও আমাকে সাপোর্ট করে দিয়েন। আলহামদুলিল্লাহ লাইভে ছেচল্লিশ জন জয়েন আসো। কে কোন জেলা থেকে লাইভে জয়েন আসো একটু কমেন্টে জানাও। কে কোন কোন জেলা থেকে আমার লাইভে যুক্ত আছো একটু কমেন্টে জানাবা প্লিজ। কে কোন জেলা থেকে লাইভে যুক্ত আছো একটু কমেন্টে জানাও না প্লিজ প্লিজ প্লিজ, সবার কাছে একটা রিকোয়েস্ট রইলো। ওয়াচ টাইম ক ওয়াচ টাইম বেশি পূরণ হয় নাই, তবে ভিউ আমার প্রায় পাঁচ মিলিয়নের কাছাকাছি চলে গেছে। যেগুলো লাইভে করছো ওইগুলো যদি পলিসি লঙ্ঘন করে থাকো তাহলে কোনো মনিটাইজেশন পাবা না। আমি বুঝলাম না ভাই, একবার একটু ভালো করে বোঝাই দিবা। চিনি, আপনি কি আপনি কি পাবজি খেলেন? না, আমি পাবজি খেলি না। ডিজে ডিজে হুজুর, ডিজে হুজুর, thank you comment করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি পাবজি খেলেন? না, আমি এখন আমি পাবজি খেলি না ভাইয়া। আপনার কি মনে করছেন দশ মিনি মিলিয়ন ভিউ হলে আপনি মনিটাইজেশন পাবেন? এই পলিসি হলো যারা শর্টস ভিডিও তৈরি করে করবে, যারা শর্টস লাইক করবে তাদের জন্য না। আগে ভালো করে পলিসি পড়াই দেখেন। ভাই তোমার চ্যানেলে সাবস্ক্রাইব কত একটু বলো তো। যারা যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে ভাইয়া। ইসলামিক চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। ইসলামিক চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করো, সব পাবা। আমার বাসা খোকসাতে। ভাইয়া তোমার বাসা খোকসা কোন জায়গা? আজকে লাইভে এত কম মানুষ জয়েন হচ্ছে কেন? মাত্র বিশ জন লাইভে জয়েন আসো। যারা লাইক করো নাই স্ক্রিনে দুবার টাচ করো, স্ক্রিনে শুধুমাত্র আমার দুবার টাচ করো দ্রুত, তাই লাইক হয়ে যাবে। যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার। লং ভিডিও বানাও না শর্ট ভিডিও বানাও ভাইয়া? আমি তো সবকিছু মেনেই চলি, আমার মনে হয় কি পাবো, আর না পারলেও সমস্যা নাই আমার। আমি তো তিন তিন মাস মতো চ্যানেলটা খুলছি, প্রায় পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তিন মাসে। নাসরিন তোমার বাসা খোকসা কোন জায়গা? কাসিদুল ইসলাম হাই হ্যালো ভাইয়া, কেমন আছো? কমেন্টে জানাবা। পাপ্পু পি পাপ্পু ড্রেস ভাই আমি ভাই আমি কালকেও লাইভ দেখছি, thank you thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা লাইক করো না স্ক্রিনে দুবার মোবাইলে দুবার একটু দ্রুত টাচ করো, লাইক হয়ে যাবে। কথা কি বলবো, কি বলবো বলো? আমি আসান দেখি, যার যা বলার আছে সবাই কমেন্ট করে বলতে পারো, সমস্যা নেই। আর যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দাও। স্ক্রিনে শুধুমাত্র দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে শুধুমাত্র দুবার টাচ করে লাইক হয়ে যাবে। উপরে সাবস্ক্রাইব বাটন পাবা, সাবস্ক্রাইব করতে পারবো অবশ্যই। আমি কোনো লাইভ করি না, আমি জাস্ট লং ভিডিও দশ মিনিট, সাবস্ক্রাইবার বড় বিষয় নয় বড় ভাই, বিষয় হলো আপনি পলিসি মেনে চলছেন কি না সেটা। ভাই আমি সব কিছুই তো মেনে চলি, তবে কি হবে তা আমি জানি না শিওর, যা হয় হোক, একটু দোয়া করেন আমার জন্য। কয়টা কি বলছো ভাই? কি ভাই বুঝতে পারছি না আপনার কথা। ডাং বাংলো রোডে ভাই কি লেখছো এগুলা ভালো করে লেখো। লাইভে পঁচিশ জন জয়েন আছো ভাই, যারা যারা লাইক করো নাই তারা স্ক্রিনে দুবার টাচ করে লাইক করো। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, স্ক্রিনে দুবার টাচ করে লাইক করো। নাম কি তোমার? আমার নাম মানিক ভাইয়া। ভাইয়া আমার নাম মানিক, তোমার নাম কি? রাফিন ভাইয়া। রাফিন ভাইয়া কেমন আছো একটু কমেন্টে জানাবা। আর যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে শুধুমাত্র দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। সবাই লাইভে যুক্ত থাকেন, আমি একটু আসতেছি। হ্যাঁ আপনি যে ভিডিও ব্যবহার করেন ডিসক্লেমার ব্যবহার করেন ইউটিউব আপনার সেই ভাইরাল হয়েছে সেটা ওয়াচ টাইম কি আপনার নিজে ভিডিও দেখছেন কি না এগুলাও দেখবে। আপনার ওয়াচ টাইম কি না ডুপ্লিকেট এগুলো। আমি তো আমার তো যা হয় সবাই যে অডিয়েন্সদের ভিতরেই। আলহামদুলিল্লাহ ভালো। ইও আমু আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া জেলা কুমারখালীতে ভাইয়া, কুষ্টিয়া জেলা কুমারখালীতে। তোমার বাসা কোথায়? যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দাও। যারা লাইক করো না স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনে শুধুমাত্র দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। একটু দ্রুত দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। ইসলামিক চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করো, স্বভাবে লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মেহেরপুর। সবাই সফল হোক। পঁচিশ সালের পলিসি অনেক কঠিন, অনেক লোকে অনেক পরিশ্রম করতেছে, কিন্তু লাস্ট কোনো চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে। ভাই দোয়া করেন আমার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط মুস্তাকিম সিরাতিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। সাদাকাল্লাহুল আযীম। যারা যারা লাইক করে না তারা স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দাও।
মামা বীজ হচ্ছে
জি হোক, যারা যারা লাইক করে না স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দাও ভাইয়া। সবার কাছে এটা রিকোয়েস্ট থাকবে, স্ক্রিনে দুবার টাচ করে লাইক করো।
মামা নেমে শুরু করছে নাচে
স্ক্রিনে শুধুমাত্র দুবার টাচ করে লাইক হয়ে যাবে।
আমি চাইছি
আর যারা সাবস্ক্রাইব করতে পারছো না তারা উপরে সাবস্ক্রাইব বাটন পাবা, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, ইসলামিক চ্যানেল আর অনেক সওয়াব হবে ভাইয়া। যারা লাইক করতে পারতেছো না তারা স্ক্রিনে শুধুমাত্র দুবার টাচ করো, মোবাইলটা ধরে এভাবে দ্রুত দুবার টাচ করো, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি
আর যারা সাবস্ক্রাইব করতে পারতেছো না, দেখো উপরে যে কোনো এক পাশে সাবস্ক্রাইব বাটন পাবা, এখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। সবাইকে রিকোয়েস্ট থাকবে লাইক সাবস্ক্রাইব করার জন্য। সবাই একটু কমেন্ট করো তো, সবাই একটু দ্রুত কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না, সবাই কি লাইভে জয়েন আছো? তেত্রিশ জন জয়েন আছো ভাইয়া, সবাই বের হয়ে গেছে, আর মাত্র পনেরো জন লাইভে জয়েন আছে। আলহামদুলিল্লাহ, তাও আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, এই পনেরো জন পাশে থাকলেই হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো একটু কমেন্টে জানাও, কষ্ট করে একটু সবাই কমেন্ট করো যে কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো, কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো একটু কমেন্টে জানাও তো, সবাই একটু কমেন্টে জানাও কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো। ঢাকা থেকে, thank you. Dhaka থেকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা লাইক করো না স্ক্রিন ডবল টাচ করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া জেলা কুমারখালী, কুষ্টিয়া জেলা কুমারখালীতে। তে বত্রিশ জন লাইভে জয়েন আছো, সবাই একটু বলো তো কে কোন জেলা থেকে লাইভে জয়েন আছো।
বত্রিশ জনই বলো যে কে কোন জেলা জেলা থেকে লাইভে জয়েন আসো, দেখি আমার লাইভ কোন কোন জেলায় পৌঁছাই। সবাই কমেন্ট করলে একটু খুশি হতাম। তুমি কি স্টুডেন্ট? হ্যাঁ আমি স্টুডেন্ট। ভাই আজকে লাইভ থেকে বের হয়ে যাই, শরীর খারাপ লাগতেছে তো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একবার আমাকে দেখ।